এক্সপ্রেস Certificate অথবা পিএসআর ভেরিফিকেশন রিকোয়েস্ট, এখান থেকে আমরা ট্যাক্সের সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারি। আসসালামু আলাইকুম। হাতে কলমে ই রিটার্ন প্রিপারেশনের প্রথম পর্বে আমরা শিখেছিলাম কিভাবে একটি ই রিটার্ন শুরু থেকে শেষ পর্যন্ত প্রস্তুত করে নিজেই সাবমিট করা যায় অনলাইনে। আজকে আমরা শিখব কিভাবে ই রিটার্ন সাবমিশনের পরে আপনারা এনবিআর এর ওয়েবসাইট থেকে সহজেই Acknowledgement কিংবা ট্যাক্সের সার্টিফিকেটটি কালেক্ট করতে পারবেন। আমরা অনেকেই এই ট্যাক্স রিটার্নটি দিয়ে থাকি মূলত যে Acknowledgement টি আমাদেরকে ট্যাক্স অফিস থেকে দেয় বা সার্টিফিকেটটা আমরা ট্যাক্স অফিস থেকে নেই, এটি পাওয়ার উদ্দেশ্যে। কাজে আপনি যখন অনলাইনে এই ট্যাক্স রিটার্নটি সাবমিট করবেন, আপনারা তখনও এই Acknowledgement কিংবা ট্যাক্স সার্টিফিকেটটি কালেক্ট করতে ভুলবেন না। অবশ্য ভুলে গেলেও অসুবিধা নেই, কারণ যে কোনো সময় আপনারা এনবিআর এর এই ওয়েবসাইট থেকে খুব সহজেই Acknowledgement কিংবা সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। কাজেই আমরা আজকে আমাদের এই ভিডিওতে শিখব কিভাবে আপনারা এই তিনটি জিনিস Acknowledgement, certificate for income tax এবং ট্যাক্স রিটার্নের কপি আপনাদের সংরক্ষণের জন্য এনবিআর এর ওয়েবসাইট থেকে পাবেন। আমাদের এই Acknowledgement কিংবা Certificate for ইনকাম ট্যাক্স দিয়েই পরবর্তীতে সঞ্চয়পত্র কিনতে হবে, কিংবা আপনারা ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে সেখানে জমা দিতে হবে, কিংবা আপনি কোনো সাব রেজিস্ট্রার অফিসে কোনো ল্যান্ড অথবা ফ্ল্যাট রেজিস্ট্রেশন করার জন্য সেখানে জমা দিতে হবে, আপনি কোনো গাড়ির আপনার নামে রেজিস্ট্রেশন করতে হলে সেখানে জমা দিতে হবে, আপনি যে কোনো ধরনের সরকারি সহায়তা পাওয়ার জন্য আপনারা জানেন আমাদের এখন এই সার্টিফিকেট বা Acknowledgement প্রয়োজন হয় ট্যাক্সের। কাজে আমরা খুব সহজেই আজকের এই ভিডিওটি থেকে জানতে পারবো কিভাবে এনবিআর এর ওয়েবসাইট থেকে ট্যাক্স রিটার্ন কপি, Acknowledgement এবং Certificate ফর ইনকাম ট্যাক্স এগুলো ডাউনলোড করতে পারবো। প্রথমে আমরা গুগল থেকে ই রিটার্ন ওয়েবসাইটটিতে চলে যাব। ই রিটার্ন ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা এই দেখেন এখানে লেখা আছে ই রিটার্ন ট্যাবে ফাইল your tax return এবং ডাউনলোড এক্সপ্রেস Certificate. আমরা এই এক্সপ্রেস সার্টিফিকেটটি এই ট্যাবেই পাবো। এই ট্যাবে ক্লিক করলে আবার I am already registered, I am not yet registered দুইটি অপশন এসেছে। আমরা যেহেতু অলরেডি রেজিস্টার্ড এবং ট্যাক্স রিটার্ন সাবমিট করেছি অলরেডি, কাজে আমরা I am already already registered এই অপশনে ক্লিক করব।
দেন ই রিটার্নের ওয়েবসাইট ইট্যাক্স এনবিআর ডট গভ ডট বিডির এই ইন্টারফেসটা আমাদের সামনে চলে এসেছে, যেখানে আমরা আমাদের টিন নাম্বার এবং হচ্ছে আমাদের পাসওয়ার্ডটি এন্টার করব এবং হচ্ছে ক্যাপচাটি আবার দিয়ে দিব। দেন সাইন ইন বাটনে ক্লিক করলে আমরা আমাদের নিজেদের অ্যাকাউন্টে এন্টার করব। দেখুন, আমরা অলরেডি ট্যাক্স রিটার্ন সাবমিট করে ফেলেছি। এখন যদি আপনি রেগুলার রিটার্নে ক্লিক করেন, আপনাকে ওরা বলবে you already submitted your regular return in online. তাহলে আমি আর রিটার্ন এখন সাবমিট করতে পারবো না, যেহেতু এখনো রিভাইজড রিটার্নের অপশনটি চালু হয়নি, কাজে এই অপশনটি আমাদের জন্য আপাতত বন্ধ। কিন্তু আমরা চাচ্ছি এই রিটার্নটির এগেইনস্টে Acknowledgement স্লিপ নিতে, অথবা সার্টিফিকেট অফ ট্যাক্স নিতে, অথবা আমি যেই রিটার্নটি সাবমিট করলাম সেটি আমি একটু রিভিউ করে দেখতে চাচ্ছি সেটি সব ঠিক আছে কিনা, সব ইনফরমেশন প্রপারলি দেওয়া হয়েছে কিনা। আমার ফাইলে রাখার জন্য আমি ট্যাক্স রিটার্নের একটি কপি প্রিন্ট প্রিন্ট আউট করতে চাচ্ছি, তাহলে কোত্থেকে আমি এই বিষয়টি পাবো? দেখুন, এখানে Tax Record অপশানে ক্লিক করলে টিন সার্টিফিকেট, এখান থেকে আমরা আমাদের টিন সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারি। এক্সপ্রেস সার্টিফিকেট অথবা পিএসআর ভেরিফিকেশন রিকোয়েস্ট, এখান থেকে আমরা ট্যাক্সের সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারি। দেন হচ্ছে Acknowledgement, এখান থেকে চাইলে আমরা Acknowledgement স্লিপটি ডাউনলোড করতে পারি। দেন রিটার্ন অপশন, এখান থেকে চাইলে আমরা পুরো রিটার্নটি ডাউনলোড করতে পারি। আমি প্রথমে পুরো রিটার্নটি ডাউনলোড করার প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট সিম্পলি এই রিটার্ন অপশনে ক্লিক করলে আমাদের এই রিটার্নটি আমাদের সামনে চলে আসবে। পুরো রিটার্নটি এখানে আমাদের সামনে চলে আসলো, ঠিক আছে। দেন হচ্ছে আমরা যখন অ্যাকনলেজমেন্টে ক্লিক করব তখন আমাদের Acknowledgement স্লিপটি জেনারেট হয়ে আমাদের সামনে অটোমেটিক চলে আসবে। দেখেন দেখুন এখানে লেখা আছে acknowledgement receipt oblique certificate of return of income assessment year দুই হাজার পঁচিশ ছাব্বিশ, ট্যাক্স পেয়ারের নাম, এনআইডি এবং টিন নাম্বার, কত টাকা ইনকাম আপনার শো করা হয়েছে, কত টাকা ট্যাক্স পে করা হয়েছে এবং আমার রিটার্ন রেজিস্টারে সিরিয়াল নাম্বার কত। এইটি এই Acknowledgement স্লিপটি প্রিন্ট করে আমরা আমাদের Sanchaypatra, bank interest, land or flat register কিংবা গাড়ি রেজিস্ট্রেশন যে কোনো পারপাসে ইউজ করতে পারবি খুব সহজেই। এখানে কোনো সিগনেচার অথবা সিলের প্রয়োজন নেই, যেহেতু এটি স্বয়ংক্রিয়ভাবে প্রস্তুত হয়েছে। এবং এখানে যেই কিউআর কোডটি দেওয়া আছে এটি স্ক্যান করলেও এই Acknowledgement স্লিপটি পাওয়া যাবে।
আবার আপনি চাইলে এই Acknowledgement স্লিপটি বাংলাতেও কনভার্ট করতে পারেন এবং বাংলাতেও আপনি ডাউনলোড করে সংরক্ষণ করতে পারেন। বাংলা এবং ইংরেজি দুইটি অপশনই রয়েছে। দেন আপনি যদি সার্টিফিকেট ডাউনলোড করতে চান তাহলে আপনার এই express certificate oblique P S R verification request এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে সাথে সাথে আপনার ইনকাম ট্যাক্স সার্টিফিকেটটি চলে আসবে। দেখুন, ইনকাম ট্যাক্স সার্টিফিকেটটি জেনারেট হয়ে গিয়েছে। একইভাবে আপনি চাইলে এই ইনকাম ট্যাক্স সার্টিফিকেটটিও প্রিন্ট করে আপনার ফাইলে সংরক্ষণ করতে পারেন এবং আপনার প্রয়োজনীয় পারপাসগুলোতে ইউজ করতে পারেন। এখন দেখুন, এই ইনকাম ট্যাক্স সার্টিফিকেটটিতে শুধু আপনার নাম, টিন নাম্বার, পিতামাতার নাম, ঠিকানা এগুলো দেওয়া আছে, কিন্তু আপনি কত টাকা ট্যাক্স দিয়েছেন কিংবা আপনার নেট ওয়েলথ কত কিংবা আপনার ইনকাম কত কোনো ইনফরমেশন নেই। আপনি যদি এই ইনফরমেশনগুলো এই সার্টিফিকেট আনতে চান তাহলে পাশে এই বক্সে দেখুন, please choose a criteria for custom certificate. এখানে যদি আপনি টোটাল ইনকাম প্রেস করেন তাহলে আপনার টোটাল ইনকামটি এই জায়গায় শো করবে সার্টিফিকেটে। আপনি যদি নেট ওয়েলথ এবং টোটাল ইনকাম প্রেস করেন তাহলে নেট ওয়েলথ এবং টোটাল ইনকাম এখানে শো করবে। যদি আপনি পেইড ট্যাক্স, নেট ওয়েলথ এবং টোটাল ইনকাম তিনটি ক্লিক করেন তাহলে তিনটি ইনফরমেশনই সার্টিফিকেটে শো করবে। যদি আপনি যে কোনো একটি ইনফরমেশন দেখাতে চান, শুধু আমি পেইড ট্যাক্স দেখাতে চাচ্ছি, তাহলে শুধু পেইড ট্যাক্স অপশনটি এখানে এই সার্টিফিকেটে শো করবে। কাজে আপনি এই সার্টিফিকেটে কোনো ইনফরমেশন ছাড়াও প্রিন্ট করতে পারবেন এবং এই সার্টিফিকেটটি এই তিনটি এক বা একাধিক ইনফরমেশন দিয়ে প্রিন্ট করতে পারবেন খুব সহজেই। কাজেই আপনাদের ইনকাম Tax Certificate কিংবা Acknowledgement এসবের পাওয়ার জন্য কোনো ট্যাক্স অফিসে বা কোথাও যেতে হবে না, ট্যাক্স রিটার্নের কপি পাওয়ার জন্য কোথাও যেতে হবে না। ট্যাক্স রিটার্নটি সাবমিট করার পরে আপনারা আবার etaxnbr dot gov dot B D পোর্টালে এন্টার করবেন, লগ ইন করবেন এবং এসে আপনাদের সার্টিফিকেট, Acknowledgement স্লিপ কিংবা ই রিটার্নের কপি সংরক্ষণ করে দিবেন। ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিওতে। আপনারা আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত e return, income tax, V A T, Companies Act, আপনার পার্সোনাল ফাইন্যান্স যাবতীয় বিষয়ে ভিডিও পেয়ে থাকবেন। কাজেই আপনারা কি ধরনের ভিডিও আমাদের এই চ্যানেলটিতে দেখতে চান সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। Tax Return সম্পর্কিত আপনাদের যে কোনো চ্যালেঞ্জ বা প্রতিকূলতার সম্মুখীন হলে আমাদের এই চ্যানেলে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।